নমস্কার বন্ধুরা, রোহিতাস ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি অল্প তেলে কিভাবে মুচমুচে ক্রিস্পি বেগুন ভাজা করা যায় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি তেলের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এই তেল দিয়েই বেগুন ভাজা করে নেব। আবার বেগুন ভাজার পরেও কিন্তু আপনাদের তেলের পরিমাপটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বেগুন ভাজা করতে কতটুকু তেল লেগেছে। এখানে ছোট বাটির এক বাটির থেকে কিছুটা কম তেল নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গোল গোল আকারে বেগুন কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বেগুন কেটে নিতে পারেন। এবার এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এর মধ্যে আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে এর মধ্যে 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো লঙ্কার গুঁড়ো একটু স্পাইসি ভাব আনার জন্য দিলাম, আপনারা চাইলে না দিতেও পারেন, কিন্তু লঙ্কার গুঁড়োটা দিলে স্বাদ কিন্তু খুব ভালো হয়, একটু ঝাল ঝাল হয়। খুব ভালো করে বেগুনের পিসগুলোতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এই সমস্ত উপকরণ মাখিয়ে নেব, যাতে বেগুনের দুই পিঠেই বেশ ভালো করে মাখানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেগুনের মধ্যে লবণ হলুদগুলো মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন, আর ভিডিওগুলো কিন্তু সময় বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু বেগুনের সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এক সাইডে সরিয়ে রাখলাম। এবার এই পাত্রে 2 চামচ বেসন দিচ্ছি আর 1 চামচ মতো চিনির গুঁড়ো দিলাম, আর এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে চালের গুঁড়ো দিতে পারেন। এবার এই তিনটি উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি যদি গুঁড়ো না দেন সেক্ষেত্রে গোটা চিনিও দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরে বেগুনের গায়ে বেশ ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, কম তেলে বেগুন ভাজার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ সত্যি বেগুন ভাজতে কম তেল লেগেছে, তাহলে এই রেসিপিটি বা এই ভিডিওটি আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানাতে পারে খুবই অল্প তেলে।
তো এখানে সব বেগুনগুলো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটি ভাজার জন্য একদম রেডি। তো এটি ভাজা করব, তার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। এই যে এক বাটির থেকে কিছু অল্প কম তেল আছে এতে, এই তেলটি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু বেগুন ভাজার পরেও এই বাটিতে মেপে দেখাবো কতটুকু তেল বেগুন ভাজতে লেগেছে। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে বেগুনের পিসগুলো ছেড়ে দিচ্ছি। এবার এক পিঠ বেশ ভালো করে ভাজা করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পিঠও ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে বেগুন ভাজা হয়ে যায়, অথচ খেতে কিন্তু খুবই মুচমুচে হয় আর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। আপনারা একদিন বানিয়ে দেখবেন এই বেগুন ভাজার রেসিপিটি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দুই পিঠ দেখতে পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বেগুন ভাজাগুলো একটি পাত্রে একটা একটা করে তুলে নিচ্ছি। বেগুন ভাজতে গেলে অনেকটা পরিমাণে তেল টেনে নেয়, যার কারণে বেগুন ভাজা যে পাত্রে রাখা হয় সেই পাত্রে কিন্তু অনেকটা তেল জমা হয়ে থাকে। তো সেই তেলও কিন্তু বেশি খাওয়া শরীরের পক্ষে ভালো না, যার কারণে বেগুন ভাজা খেতে ইচ্ছে করলে আপনারা এভাবে বেগুন ভেজে নেবেন। এইভাবে বেগুন ভাজা করলে যারা বেগুন খায় না তারাও কিন্তু চেয়ে বেগুন ভাজা খাবে। তো বন্ধুরা, এইভাবে বাকি যে বেগুনের পিসগুলো ছিল সেগুলোও ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন বেগুনের কালারটা খুব সুন্দর এসেছে। তো বেগুনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোও আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কিন্তু তেল ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের পাত্রে ঢেলে দেখাবো। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে বেগুন অবশ্যই বাড়িতে ভেজে দেখবেন। তো এই দেখুন সমস্ত বেগুনগুলো ভেজে নিয়েছি। এটি দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক ততটাই খেতেও সুস্বাদু হয়। তো বন্ধুরা, এটা কিন্তু ভীষণ মুচমুচে আর ভীষণ স্পাইসি হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটি ডাল ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তো এই যে আগে যে পাত্রে তেল রেখেছিলাম সেই পাত্রটি আমি আবার নিয়েছি। তো এই পাত্রে কিন্তু আমি বেগুন ভাজার পরে যে তেলটি ছিল সেই তেল ঢেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা তেল লেগেছে বেগুন ভাজার জন্য। তবে বেগুন ভাজা করতে যে একবারেই তেল লাগেনি সেটা কিন্তু নয়, তবে বেগুন ভাজা করতে যতটা পরিমাণে তেলের দরকার হয় তার থেকে কিন্তু অনেক কম তেলে বেগুন ভাজা হয়ে গেছে। তো আপনারা এই রান্নাটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।